তাহলে খানা হালাল খাওয়া লাগবে, কথা ঠিক কিনা বলেন? খানা হালাল খাওয়া লাগবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী, বিশ্ব নবী, সরকারে দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দান থেকে আসেন, নবী আমার ক্ষুধার তাড়নায় নবী আমার পেটের ভিতরে পাথর বেঁধেছেন। হযরত ওমরকে ডাক দেয়া বলে, ওমর, আমি রসুল ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। এই কথা হযরত ওমর ডাক দেয়া কয়, নবী গো, আপনি যদি এই কথা বলেন সাহাবীদের মন ভেঙে যাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সামনে আমার একজন বন্ধুর বাড়ি আছে, ইহুদি বন্ধু। ওই ইহুদি বন্ধুর বাড়িতে গেলে আমাদেরকে কিছু আদর আপ্যায়ন করবে, কিছু খাবারের ব্যবস্থা করে দিবে। আল্লাহর পয়গাম্বর বললেন, চলো। ইহুদির বাড়িতে যখন আল্লাহর পয়গাম্বর চলে গেলেন, সাহাবায়ে কেরাম যখন চলে গেলেন, এবার নজর করে দেখেন ওই ঘরের ভিতরে আল্লাহর হাবিব বিশ্ব নবীকে দেখা ইহুদি ঘরের ভিতরে চলে গেল। ঘরের ভিতরে গিয়া ঘরের দরজা বন্ধ করে দিল। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা চলে গেল, ইহুদি আর ঘর থেকে বের হয় না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে পাঠায় দিলেন, ও জিবরাইল, জলদি করে যাও, আমার বন্ধু যদি সারা দিনভর বসে থাকে, তারপর ইহুদি আমার নবীকে খাবার দিবে না, আমার নবীকে সম্মান করবে না। আমার আপনার পয়গম্বর বিশ্ব নবী বললেন, সাহাবায়ে কেরাম সামনের দিকে চলেন। কিছু দূর যাওয়ার পর এবার আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী বললেন, ওমর, সমস্ত সাহাবীদের মাঝে এলান করে দাও, এই মুহূর্তে যেন মোনাজাতে শরীক হয়ে যান। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী দোয়া করতেছেন, মোনাজাত করতেছেন। ডাক ডাক কয়, আমার আল্লাহ, যে ইহুদির বাড়িতে গেলাম, খাবার দিল না, বসতে দিল না, সৌজন্যমূলক দুইটা কথাও বলল না। আল্লাহ, আমি ওই ইহুদির জন্য দোয়া করি, আল্লাহ ওই ইহুদির হায়াত তুমি বাড়াইয়া দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দোয়ার কোনো ভাব বুঝলাম না, যে ইহুদির বাড়িতে গেলাম খাবার দিল না, বসতেও দিল না, সৌজন্যমূলক দুইটা কথাও বলল না, অথচ রসুল তার জন্য দোয়া করলেন, আল্লাহ ওই ইহুদির হায়াতটা তুমি বাড়ায়া দাও। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যাইতে যাইতে যখন কিছু দূর পর্যন্ত চলে গেলেন, এমন সময় নজর কইরা দেখে একজন বয়স্ক মহিলা আউলা কেশ পাগল বেশে দৌড়ে আসতেছে, আর ডাক ডাক কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনারে দাঁড়াইতে বলতে পারি না গো নবীজি, আপনি যদি একটু মেহেরবানি করিয়া দাঁড়ান। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী দাঁড়াইয়া গেলেন। এমন সময় মেয়েটা ডাক ডাক কয়, নবী গো, আমার মনে চাইছিল অনেক দিন ধরে আসা, আমি আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারটো খানা খাওয়াবো, আমার মনের ভিতরে একটা আশা। হযরত ওমর বলেন, ও মহিলা, তোমার ঘরের ভিতরে এমন কি খাবার আছে? মহিলা ডাক ডাক কয়, ওমর, ও নবীর সাহাবী, আমার ঘরের ভিতরে এক পোয়াটা আছে, 6 মাসের একটা বকরি আছে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ওমর ডাক ডাক কয়, মহিলা, ও তো আমি ওমরেরই হবে না, এত সংখ্যক সাহাবায়ে কেরাম কি খাইবেন? আল্লাহর হাবিব বিশ্ব নবী বললেন, ওমর, সমস্ত সাহাবীদের মাঝে এলান করে দাও, আমরা এই মহিলার বাড়িতে দাওয়াতে যাব। কিছু লোক বকরি জবাই করিয়া বানানোর জন্য গেলেন, মহিলা রুটি বানানোর কাজে গেল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার আল্লাহর হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাতিলার কাছে বইসা আমার নবী সাহাবীদের মাঝে রুটি দিচ্ছেন, এই বকরির গোশতগুলি দিচ্ছেন। এবার খাইতে খাইতে এবার মহিলা ডাক ডাক কয়, নবী গো, আর কি পরিমাণ খাবার আছে? আল্লাহর পয়গাম্বর ডাক ডাক কয়, মহিলা, ও মা জননী, বলে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সমস্ত উম্মতেরাই খাবার খাইতে পারবে। সুবহানাল্লাহ, সমস্ত উম্মতেরাই খাইতে পারবে। আল্লাহর হাবিব বললেন, আমি রসুল যখন বরকতের হাতটা উঠিয়ে নিব, এই পাত্রের ভিতরে আর খাবার থাকবে না। যতটুকু পরিমাণ খাবার তুমি রান্না করেছিলা ওই পরিমাণ খাবার থাকবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সাহাবায়ে কেরাম খানা খাওয়ার পরে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বললেন, ওমর, সাহাবীদের মাঝে এলান করে দাও, এই মুহূর্তে আমি রসুল দোয়া করব, মোনাজাত করব। এই মুহূর্তে আমি রসুল মোনাজাত করব। এবার সমস্ত সাহাবীদের মাঝে এলান হয়ে গেল। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী দোয়া করতেছেন, আল্লাহ যেই মহিলা আমার শত শত সাহাবায়ে কেরামকে তৃপ্তি সহকারে খানা খাওয়াইলো, ও আল্লাহ আমি রসুলকে খুশি করলো, ও আল্লাহ আমি দোয়া করি, আল্লাহ এই মহিলারে তুমি যত তাড়াতাড়ি সম্ভব মাইরা ফেলা, যত তাড়াতাড়ি পারো এর দুনিয়া থেকে বিদায় করে দাও। হযরত ওমর বলেন, আমি দোয়ার বাউ বুঝলাম না, যে ইহুদির বাড়িতে গেলাম ইহুদি খাবার দিল না, বসতেও দিল না, তার জন্য নবী দোয়া করলো আল্লাহ হায়াত বাড়ায় দাও ইহুদির। আর যেই মহিলা আমাদেরকে তৃপ্তি সহকারে খানা খাওয়াইল, রসুলকে তৃপ্তি সহকারে খানা খাওয়াইল, আর আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী বলতেছেন, আল্লাহ এই মহিলারে তুমি অতি দ্রুত তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় করে নাও। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী বললেন, ওমর, আমি রসুলের কাছে জিবরাইল সবে মাত্র খবর দিয়া গেল, আমি রসুলুল্লাহকে খুশি করার দরুন, আমি রসুলকে খুশি করার কারণে আমার মহান রব্বুল আলামিন এই মহিলার জন্য আমার আল্লাহ তাআলা জান্নাত রিজার্ভ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমি রসুল এই জন্য দোয়া করেছি, আল্লাহ এই মহিলার হায়াতটা তুমি কমাইয়া তারে দুনিয়া থেকে বিদায় করে দাও, কারণ লম্বা হায়াত পাইলে জান্নাত ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমি রসুল বলেছি, আল্লাহ এর হায়াত কমাইয়া তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও, কারণ জান্নাত যেন ক্যান্সেল না হয়, কারণ এই মহিলার জন্য আমার আল্লাহ তাআলা জান্নাত অপেক্ষা করতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। না।